হ্যাঁ রিপন ভাই, আপনি তো এটা নিয়ে টোয়েন্টি টাইম আমাদের কাছ থেকে মাল নিলেন।
জি।
হ্যাঁ, আপনার যে নতুন উদ্যোক্তা ছিলেন, আপনি যে আমাদের ভিডিও দেখে যে আপনার একটা অনুপ্রেরণা জাগছে যে আপনি বিজনেস করবেন, যে আপনার একেবারে শুরু থেকে কিভাবে শুরু হইলো এবং মন কি বললো যে আপনি আমাদের এখানে আসলেন এবং আমাদের কাছ থেকে পণ্য কিনলেন, এবং আপনার মতো যারা নিউ উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে চায়, তাদের জন্য তাদের উদ্দেশ্যে আপনার কি সাজেশন থাকবে, এটা একটু আপনি একটু বলবেন।
জি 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 জি
মানে কোথা থেকে আপনি অনুপ্রেরণা আসলো এবং ব্যবসা করে আপনার লাভবান কতটুকু এবং কি বুঝলেন ব্যবসায়িক সম্পর্কে, আপনি কি শিক্ষা অর্জন করলেন এবং এই পর্যন্ত আসার ভিতরে যে আপনার ছোট্ট গল্পটা, এটা একটু যদি হ্যাঁ এটা যদি একটু বলেন তাহলে নতুন যে উদ্যোক্তাগুলো রয়েছে তাদের জন্য অনেক কিছু হবে আর কি ইনশাআল্লাহ, আশা রাখি।
জি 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 অনুপ্রেরণাটা কোথা থেকে শুরু? হ্যাঁ, জি জি বুঝতে পেরেছি। আমি প্রথমে হচ্ছে আমি আমি আমার নিজের একটু ব্যাপারটা বলি। আমি একটা জব করতাম, জবটা ছেড়ে দেওয়ার পর আমি একদম টোটালি বেকার হয়েছিলাম। তারপরে মানসিকতা খুবই খারাপ হয়ে গেল। আপনার একটা ভিডিও আমার স্কিপ করতে করতে আপনার একটা ভিডিও আমার সামনে চলে আসলো। তা আপনার ভিডিওগুলো আমি মন দিয়ে দেখলাম, চারটা পাঁচ পাঁচটা ভিডিও আপনার দেখেছি। দেখলে আমার কাছে মনে হলো যে হয়তোবা আমি এখানে গেলে ভালো কিছু আর্ন করতে পারবো বা অর্জন করতে পারবো। সেভাবেই আর কি উদ্যোগটা নেওয়া। আপনার এখানে সেভাবে চলে আসলাম। আসার পরে আমি আপনার কাছ থেকে যে কথাগুলো এবং শুনেছি, আপনি আমাকে যেভাবে উৎসাহিত করেছিলেন, যে আপনার কাছ থেকেই পরামর্শ চেয়েছিলাম যে ভাই আমি এভাবে বেকারত্বভাবে জীবনযাপন করতেছি, এখন আমার এই টাকার মধ্যে আপনি আমাকে একটা কিছু করে দেন। তো প্রথমত আমি চাচ্ছিলাম যে ভালো আরো ভালো কোনো কিছু নিতে, তা আপনি আমাকে বললেন যে ভাই আপনার ওইখানে এইভাবে চালাইতে পারবেন কি পারবেন না, এটাও আপনি আমার কাছে জিজ্ঞাসা করলেন। পরে আপনার মত মতন আপনি বুঝে আমাকে দুটো বেল্ট আমাকে দিয়েছিলেন, যেটাকে বলে আর কি বেল্ট, মানে এটা কি বলে, হ্যাঁ গাইড।
গাইড, হ্যাঁ
তাই দুটো গাইড দিয়েছিলেন। ইনশাল্লাহ এর থেকে আমি যাদের নিয়েছি তার তিন গুণ ইনশাল্লাহ আমি লাভ করেছি, খরচ খরচা দিয়ে আমি লাভ করেছি। আর আমি এখন খুব ভালো আছি। আবার দ্বিতীয় টাইম আপনার কাছে আসলাম, মাল নিয়েছিও। এবং নতুন উদ্যোক্তাদের বলবো যারা বিদেশ যেতে চান বা তাদের জীবন নির্বাহ নিয়ে খুব টেনশনে আছেন যে আসলে কি করা উচিত, তা আমি তাদেরকে সাজেস্ট করব যে তারা এইভাবে একটা ছোট্ট করে একটা তাদের ক্যাশ ক্যাপিটাল চল্লিশ হাজার টাকা আছে, আমিনুল ভাইয়ের কাছে চলে আসুক, ইনশাআল্লাহ বাকিটা উপরে আল্লাহ আর নিচেই আমিনুল ভাই দেখে দিবে। এটা আমার বিশ্বাস যে ভালো কিছু এখান থেকে করা সম্ভব। এটাই আর কি আমার।
জি জি। আমাদের যে কাস্টমার গুলো আছে তাদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে যে পণ্য আমাদের থেকে কিনতে হবে না, আমাদের কাছে আসতে হবে এরকমটাও বিষয় না। আপনি আসেন, এসে জাস্ট আপনার একটা ব্যবসায়িক আইডিয়া নেন। আপনার এখানে আরো হাজার দোকান আছে, আপনার যদি মনে হয় যে যে আমি আমিনুল ভাই থেকে পরামর্শ নিব, অন্য জায়গা থেকে পণ্য কিনবো, ওইটাতে আমরা আরো আলহামদুলিল্লাহ বলি বেশি বেশি, কারণ আপনার রিজিক এবং আমাদের রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আমি যদি আপনাকে ছোট্ট একটু সেবা দিতে পারি, এটাই আমার জন্য অনেক। আপনার কাছে পণ্য সেল করতে হবে এরকম কোনো বিষয় না। আর গাইডের বিষয়ে আমরা যেটা আমি সবসময় বলি যে গাইডের পণ্যটা যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছে এবং কাস্টমার নিয়ে যারা কাজ করে, সবসময় কাস্টমারদের আপনার কিভাবে সেবা দিবে অথবা কোথায় কোন মালটা চলবে, যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে, এটা একমাত্র তাদের অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে যখন আপনাকে পণ্য দিবে তখন আপনি ইনশাল্লাহ লস করবেন না। আর আপনি যদি চিন্তা করেন যে না, আমি সস্তার ভিতরে ভালো মাল নিব এবং ভালো মাল সস্তার ভিতরে নিয়ে আমি অধিক পরিমাণে লাভবান হব, যেমন আমাদের এখানে এখন অনেক অ্যাড দেখতে পাওয়া যায় যে আশি টাকাতে একটা জ্যাকেট কিনে আপনি তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, মানে বইলা দেয়। কিন্তু আপনার বিবেকে এটা আপনি প্রশ্ন আনবেন যে কখনো আশি টাকার একটা জ্যাকেট যদি তিনশো থেকে পাঁচশো টাকা সেল করে দিত, তাহলে আমার ঘরে এত মাল স্টক থাকতো না। আমি সবার আগে ভাইয়া পাঁচশো এক হাজার টাকা গাইডের লাভ করে বাদ দিয়া আমি মনে করেন যে ওই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল বেচতাম, ভাইঙ্গা বেচতাম, কারণ আমার এত পরিশ্রম করা লাগতো না।
জি জি
আর গাইডের ব্যবসা সবচেয়ে বেশি ঝরে পড়ে তারাই যারা অল্পতেই অধিক পরিমাণে লাভ চায় এবং যারা সস্তায় একেবারে ভালো ভালো মাল কিনতে চায়।
জি
সস্তায় কখনো ভালো গাইড হবে না। এমন অনেক আমি অনেক ভিডিওতে দেখছি যে ষোলো হাজার টাকার একটা মাল কিনা, সেটা সে লাইভে বেল কাইটা দেখাইতেছে মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে, অথচ সেটা হচ্ছে আপনার তাইওয়ান এবং কোরিয়ান মাল, মানে তাইওয়ানের এই গ্রেড আর কোরিয়ান হচ্ছে বি গ্রেড মালটা।
সঠিক।
তো এটা ভিডিওতে দেখে তারা ওনাকে দিতেছে চায়নার একেবারে থার্ড ক্লাস মাল, যেটার দাম হচ্ছে আট থেকে নয় হাজার টাকা। পাবলিকও এটা কখনো প্রশ্ন করে না যে ভাই আপনি তো গাইড দেখাইলেন ভাইঙ্গা একটা, আর এখন আসার পরে আপনি দিলেন আমার আরেকটা। এখানে যে মানে যে কারচুপিটা করলো সেটাও কিন্তু পাবলিক কিন্তু কখনো বুঝে না। আর ওরাও আপনাদেরকে ঠকানোর একটা চান্স পাচ্ছে, কারণ আপনারা হচ্ছেন একেবারে সরল সোজা, আপনারা এটার ক বুঝেন না। আমরা যারা ব্যবসা করি তারা তো আমরা বুঝি যে কে কোন ধরনের মাল কাকে দিচ্ছে, কে কিভাবে লাইফটা করতেছে, কে আপনাকে ঠকানোর চিন্তা ভাবনা করতেছে, কে প্রকৃতভাবে আপনার উদ্যোক্তা তৈরি করতেছে, এটা আপনার বুঝতে হবে। কথার ভিতরে সবকিছু আপনার লুকায়িত থাকে, আপনি বুঝতে পারবেন যে কথা যে বলতেছে সে কি মিথ্যা বলতেছে না সত্যি বলতেছে, সেটা আপনি তার কথার টোন এবং তার আপনার অবস্থানটা দেখেই আপনি অনেক কিছু পরিমাপ করে ফেলতে পারবেন, কারণ আল্লাহ তাআলা আপনাকে যথেষ্ট পরিমাণের জ্ঞান দান করছে। এখন আপনি যদি মনে করেন যে না আমি সস্তার ভিতরে ভালো মাল নিব, আমার অ্যাডের ভিতরে বলছে আশি টাকা দা জ্যাকেট কিনা তিনশো টাকা বিক্রি করা যায়, আপনি পণ্য কিনতে পারবেন, আপনি ওই সময়টায় পাঁচ মিনিটে আপনি কোটি টাকার স্বপ্ন দেখতে পারবেন, কিন্তু বাস্তবতা যখন হাঁটবেন তখন আপনি বুঝতে পারবেন যে বাস্তবতা কি জিনিস। বাস্তবতা এত সহজ না। আমরা কিছু দোকানদার যেভাবে বাস্তবতাটা উল্লেখ করে, মানে আপনি তিন মাসে কোটি কোটি টাকার মালিক, মিনিমাম দশ লাখ টাকার মালিক হয়ে যাবেন। এত যদি সস্তা হইতো আমাদের বাংলাদেশে এত বেকার সমস্যা কেন? এখনো কেন ইয়াং জেনারেশন যে আপনার এই মাস্টার্স কমপ্লিট করে এখনো রাস্তাঘাটে হেঁটে হেঁটে বেড়াইতেছে, পকেটে টাকা নাই যে বাসদাতে যাবো চাকরির ইন্টারভিউ দিতে, এটাও পারতেছে না ভাই। আসলে এরকম অনেক ভাই আছে না, গ্রাজুয়েশন কমপ্লিট কইরা রাস্তায় রাস্তায় হাইটে হাইটে যাইতেছে না ইন্টারভিউ দিতে।
জি আছে, হাইট হাইট হ্যাঁ জি আছে।
হ্যাঁ, অনেক মাস্টার্স পাস করা ছেলে আছে রিক্সা চালাইতেছে। একদিন এক ছেলের সাথে কথা বলতে গিয়ে তো কান্না করে দিছে যে ভাই আমি কি করবো, আমি তো নিরুপায় হয়ে লাস্টেই করছি। কারণ আপনি যখন গ্রাজুয়েশন কমপ্লিট করছেন, ধরেন পরিবারে আপনার বাবা ছিল, গেছে মারা গেছে, আল্লাহ তাআলা নিয়ে গেছে ওনার, এখন হাল তো বড় ছেলে, এখন বড় ছেলে তো গ্রাজুয়েশন কমপ্লিট, পরিবারের আশেপাশে সমাজের সব মানুষ বলতেছে তুই গ্রাজুয়েশন কমপ্লিট করে বেকার ঘুরতেছ, কিন্তু চাকরি তো আমাদের বাংলাদেশে সোনার হরিণ। এখন ওই বেকার ছেলেটার কি অপরাধ? গ্রাজুয়েশন কমপ্লিট করা কি তার অপরাধ? তার চাকরি যে আমাদের দেশে তো অনেক জনসংখ্যা বেশি, যতটুকু দরকার চাকরি দেওয়ার লোক অতটুকু নাই, এখন চাকরি দিবে কেন? আপনি যদি উদ্যোক্তা হন আপনি পাঁচজনের চাকরি দিতে পারবেন, আপনি উদ্যোক্তা আগে হইতে হইব।
জি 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 জি
আপনি পাঁচজনের কিন্তু আপনার জিম্মাদারি কিন্তু আল্লাহ তাআলা আপনার উসিলা করে কিন্তু নিয়ে যাবেন। এরকম যদি নতুন নতুন যারা আছে উদ্যোক্তা হইতে পারে, তারা কিন্তু আরেকজনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো। যেমন এই যে রিপন ভাই দোকান নিচে মিনিমাম ওনার দোকানে দুজন স্টাফ কাজ করতেছে না, একজন তো করতেই আছে।
জি করতেছে করতেছে।
তো উনি উদ্যোক্তা হয়েছে, উনি কিন্তু ধরেন পনেরো দিন আগে কিন্তু বেকার ছিল, সর্বোচ্চ কত ভাই পনেরো দিন হয়েছে না মাল নিছেন, পনেরো দিন আগে যে লোক বেকার ছিল পনেরো দিনের ভিতরে সেই লোক দুজন মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, এটাই তো আলহামদুলিল্লাহ।
বেকার ছিলাম পনেরো দিন। আলহামদুলিল্লাহ।
ওই দুজনের রিজিক আল্লাহ তাআলা ওনার মাধ্যমে দিছে না। তো এই যে যে উদ্যোক্তাটা হওয়ার যে বেনিফিট, এটা তো আমরা তো নিয়েই তো আমরা তো এদেরকে নিয়েই তো কাজ করি।
জি ভাইয়ের কথা আমি একটু স্কিপ করে দর্শকদের বলতে চাই, আসলে কি জানি না এই ওয়ার্ডটা ব্যবহার করা উচিত হবে কিনা আমার।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা পর্যায়ে এমন হয়ে গেছিল যে আমি আত্মহত্যা করব, এরকম পরিস্থিতি হয়ে গেছিল। আমি ভাইয়াকে এসে বলছিলাম যে ভাইয়া এই টাকাটা নিয়ে এসেছি, এই টাকাটা নিয়ে এসেছি, আমি যে কোনো জায়গা থেকে হাওলাত বাওলাত করে নিয়ে এসেছি। আমার আসলে কি এই টাকা দিয়ে যদি আমি লসের মুখে পড়ি তাহলে আমার আর বেঁচে থাকার কোনো উপায় থাকবে না। তা ভাইয়াকে বলছিলাম, ভাইয়া আমাকে, আমি বলছিলাম যে ভাইয়া আমার এই টাকাটা আছে, আপনি আমাকে কি করে দিতে পারেন প্লিজ ভাই আপনি এটা করে দিবেন। তা আমি এই গাইডের মধ্যে কি না কি আমি কিছুই বুঝবো না। তা ভাইয়ার পরে ডিপেন্ডেন্ট করে আমি দুটো মাল ভাইয়া বলছিল যে ইনশাল্লাহ আমি আপনাকে দিলাম আর উপরে আল্লাহ, আপনি এদের কিছু করতে পারবেন। ইনশাল্লাহ আমি করতে পেরেছি। যার জন্য ভাইয়াকে কথা দিয়ে গেছিলাম যে আমি যদি আবার এদের ভালো কিছু করতে পারি তো ইনশাল্লাহ পনেরো থেকে হয়তো সতেরো আঠারো দিন হলো আমি আবারই ভাইয়ের কাছে আসতে পারছি, সেই টাকা নিয়ে আসছি। আরও বাড়ি আমার ইনশাল্লাহ লাভের টাকাও কিছু আছে এবং দোকানে এখনও যে পরিমাণ টাকার মাল আছে তা আমার মনে হয় যে বিক্রি করলে আমি এখনও বিশ হাজার টাকা বিক্রি করতে পারবো। তো আপনারা যারা উদ্যোক্তা আছেন আসবেন এখানে সদরঘাটে আসলে অনেক দোকান আপনারা আইডেন্টিফাই করে দেখবেন যে এখানে আইডেন্টিফাই করলে অনেকে আপনাদের ব্রেন ওয়াশ করবে, যেমনটা এই ভাইয়াকে আর আমাকে একটু আগে প্রায় দেড় ঘন্টা বসে আমাদের ব্রেন ওয়াশ করলো যে এটা না এটা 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 দাড়ি কমা ডট অনেক কিছু বোঝাইছে। কিন্তু আসলে আমার প্র্যাকটিক্যাল এসে দেখুন, আমিনুল ভাইয়ের সাথে নেওয়া লাগবে না, এসে তার সঙ্গে একটু কথা বলুন, দেখুন সে সময় পাচ্ছে না, জাস্ট একটু পানি খাবে সেই সময় পাচ্ছে না, অথচ তারা কিন্তু বসেই আছে, তাদের বিক্রয় নাই। তাহলে এখানেই কিন্তু বোঝা যায় যে আল্লাহ তাআলা রিজিক তাকে কিভাবে দিয়েছে। আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট না থাকলে, মানুষের দোয়া না থাকলে অবশ্যই আজকে এই পজিশনে তিনি থাকতেন না। তো এটাই আমি আপনাদের রিকোয়েস্ট করব, একটা বার এসে সদরঘাটে এসে ভাইয়ের সঙ্গে একটু দেখা করে যান এবং কথা বলে যান। আশা করি আপনারা ভালো কিছু বেনিফিট এখান থেকে আর্ন করতে পারবেন।
আর ভাই আমার পক্ষে কিন্তু সবাই ব্যবসায়িক বানানো সম্ভব না, যদি না আল্লাহ তাআলা কবুল করে।
না, পসিবল না।
আমরা কিন্তু আপনারা জানেন যে আমি কিন্তু খুব কম সময় পাই, আমার এত সময় থাকে না।
জি জি
এখন একটু রাত্র হয়েছে দেখে আপনাদের সাথে একটু কথা বলতেছি যে কোনো একটা ঘটনার বিষয় ধরে, কারণ এটা হচ্ছে আমাদের যে কাস্টমার আছে, কারণ আপনি তো দেখছেন আজকে সরল সোজা একটা মানুষ, ওনারা যেভাবে প্রতারণাটা করছে, আমি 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 এতটুকু বিশ্বাস রাখি যে আল্লাহ তাআলা ওনার যে ক্ষতিটা যে করছে আল্লাহ তাআলা ওনার প্রতি নারাজ হয়ে যাবে।
জি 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 সে লোকটা কান্না করে দিয়েছিল।
আর ভাই আমিও যে সবাই যে পরিপূর্ণভাবে ব্যবসায়িক বানাইতে পারি এরকমটা না, আমরা কিন্তু বলে দিই যে গাইডের মাল বাইরের থেকে আসে, ভালো হইতে পারে খারাপ হইতে পারে। আমি কি আপনার একশো পার্সেন্ট আশ্বাস দিচ্ছি যে ভাই মাল ভালো হবে?
না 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 না,
আমি কি আপনার, আপনি যখন আরেকটা আরেক দোকানে ধরেন আপনাকে ব্রেন ওয়াশ করছে, আপনি যখন আমাকে এসে বললেন, আমি কি কিছু বলছি?
জি জি
আমি বলছি যে ভাই আলহামদুলিল্লাহ আপনি ওখান থেকে নেন, ওইখান থেকে নিলে আরো ভালো, ওনারও কিছু রিজিক টিজিক দেন, কারণ ওনারা তো ব্যস্ত হইব।
না, কিছুই বলেননি, যার রিজিক সে।
আপনারা দেড় ঘন্টা সময় দিয়েছে, আমি দেড় মিনিট সময় দিতে পারি নাই। আপনি প্রথম দিন যে ভাই জিজ্ঞেস, প্রথম দিন আইসা মনে হয় তিন ঘন্টা অপেক্ষা করছে আমার জন্য।
জি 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 সঠিক।
আমি তো আজকে যে আমি যে নতুন আসলাম, আমি যে এসে বলছি, আমাকে বলেই নাই, আমার কথাই বলে নাই, মানে লাস্ট পর্যায়ে আমি কথা করার পরে
হ্যাঁ, আপনি কয় ঘন্টা অপেক্ষা করছেন? আপনি কয় ঘন্টা অপেক্ষা করছেন? মিনিমাম মিনিমাম চার
সব থেকে মজার ব্যাপার,
সাইড হয়ে গেলাম যে সবাই
ঘন্টা।
একটা মজার টপিক বলি আপনাদের কাছে শেয়ার করলে জানি না কি হয়, তো কিছু ব্যাপার না।
কাজ শেষ করলো তারপর আমি কথা বললাম।
আমাকে ভাইয়া একটা ষোলো হাজার টাকার একটা গাইড দিয়েছিল, সেই গাইডের মধ্যে আমি এমন মালও পেয়েছি যেটা পনেরোশো টাকা, সতেরোশো টাকা, ষোলোশো টাকাও বিক্রি করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে সব যে পাবেন ব্যাপারটা এরকমের না।
তা না,
আপনি পাঁচটা মাল পান, পাঁচটা মাল আপনি এক হাজার টাকা বেচেন, পাঁচটায় আপনার পাঁচ হাজার টাকা চলে আসলো।
আজকে কিন্তু আপনি নিজেও একটা ওই যে আমার যে ছেলেটা,
ইয়েস, এই যে
অনেকে বুঝে না।
হ্যাঁ
এই যে এই যে এই যে ব্যাপারটা দেখুন, আমি অলরেডি এসে আমি আর একটা ভাইয়া এখান থেকে নিয়েছে, হ্যাঁ একটা ব্র্যান্ডের একটা মাল আমি নিজে নিয়েছি।
এটা আরেক দোকান থেকে কিনছে, এটা ব্র্যান্ডের একটা মাল, সুপ্রিমের।
তো এই যে যে কালেকশন
এটা কিন্তু খুব দামি একটা ব্র্যান্ড, এটা হলো অরিজিনাল সুপ্রিমের, বুঝছেন? এই যে এখানে এখানে কিন্তু লেখা আছে, এটা ভেঙে গেছে চাপে, মানে এটা সুপ্রিমের অরিজিনাল ব্র্যান্ডটা ছিল, খুব সুন্দর মাল।
সুপ্রিম, হ্যাঁ জি জি
হ্যাঁ, এটা খুব কোয়ালিটি।
খুবই ভালো,
এই যে চেনটাও, এই যে টুপিটাও খুলে ফেলা যাবে, এটা শার্ট কলার হিসেবে এই যে ব্যবহার করতে পারবেন, এটা খুলে শার্ট কলার হিসেবেও ব্যবহার করা যাবে।
জি জি।
তাই অনেক কোয়ালিটি ফুল মাল মাল লাগে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা আসবেন ভাইয়ের কাছে, আমার অনুরোধ থাকলো আপনারা যদি সদরঘাট আসেন তাহলে অবশ্যই আমার ভাইয়ের সঙ্গে একটু দেখা করে যাবেন। আর আসলে কি আমাদের আমার মন থেকে আমি এই রিভিউটা দিলাম। হুম, ভাইয়াকে আমি বলছি যে ভাই আসলে আল্লাহ, আর আমি প্রত্যেক দিন দোকান বন্ধ করার সময় আমি তার জন্য দোয়া করি। আসলে আমার মতন লোকের দোয়া জানি না আল্লাহ কতটুকু কবুল করবে কিনা, কিন্তু জি জি
আল্লাহ তাআলা কবুল করবে। ভাই আমিও ব্যবসায় দেড় থেকে দুই কোটি টাকা লস করে আজকে এখানে আসছি একটা কারণে, সেটা হচ্ছে যে আমার মানুষের যে দোয়া এটা আমার আছে।
জি জি হ্যাঁ আপনি বলছেন।
সবাই যে আমার জন্য দোয়া করে না, অনেকে গালাগালি করে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের দোয়ার কারণে আজকে আল্লাহ তাআলা আমাকে এই পর্যন্ত আনছে।
না না হ্যাঁ করবে।
নয়তো আমার মতো মানুষ আবার এই পজিশনে আসতে পারবে কখনো কল্পনার বাইরে ছিল।
জি জি না না এখানে আসার পর
আমি বিশ্বাস রাখি আল্লাহ তাআলার প্রতি যে আমি কাউকে ঠকাই নাই, আমার জানা সত্ত্বেও আমি কাউকে ঠকাই নাই। আমি প্রত্যেকটা মানুষকে বলে দেই, অনেকে বুঝে না, না বুঝে আমাকে নিয়ে অনেকেও গালাগালি করে, আমি কিচ্ছু বলি না, আমি সবকিছু আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিই।
জি জি
তুমি আমার আমারে যদি তুমি গালাগালি করো, আমি আপনার ভাই বলছি না যে আপনার রিস্ক নিতে হবে।
আমি জি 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 জি
এখন মালটা যদি খারাপ হয় আপনি কি আমাকে গালাগালি করতে পারবেন?
না।
আমি আপনাকে বলে দিয়েছি যে ভাই খারাপ হয়েছে আমাকে জানাবেন, আমি আপনাকে সাপোর্ট দিতে পারবো।
জি জি
দেওয়াল পড়ে যেতেছে, আমি পিসটা যে একটা ব্যাকআপ দিলাম, ধরলাম, তার মানে দেওয়ালটা পড়লো না, আপনার কিন্তু একটু হইলেও আসান হইতাছে, আমি আপনাকে সাপোর্ট দিতে পারবো। কিন্তু আমি যে আপনাকে মালটা বেচেও দিয়ে আসতে পারবো না, রিটার্নও নিতে পারবো না, কারণ আমি তো খুচরা বিক্রি করি না। খুচরা বিক্রি করলে আমি সবার মালে রিটার্ন নিয়ে নিতে পারতাম।
জি জি
আমরা চাই নতুন নতুন উদ্যোক্তা তৈরি হোক এবং বুঝা সে ব্যবসাটা করুক। বুঝা করতে পারলে গাইডের ব্যবসা আলহামদুলিল্লাহ লাভ আছে। ম্যাক্সিমাম মানুষই ধরা খায় গাইডের ব্যবসা একটা কারণে, সেটা হচ্ছে যারা সস্তায় ভালো মাল খুঁজতে চায় এবং যারা অধৈর্য হয়ে যায়, যাদের যাদের ধৈর্য নাই, তারাই একমাত্র গাইডের ব্যবসায় ধরা খায়।
হ্যাঁ ফিটিং। না না ঠিক আছে, পারফেক্ট।
তো এখানে আমাদের অনেক সরল সোজা কাস্টমার আছে, তাদের স্বার্থে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনারা যে বিষয়গুলো আমাদের আলোচনা হয়েছে সেটা অবশ্যই ওটা বোঝার চেষ্টা করবেন, যাতে আল্লাহ তাআলা এই বিষয়গুলোর উপরে আপনাকে যথেষ্ট পরিমাণ বুঝ দান করে এবং আমরা যেই স্বার্থে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যাতে ধোকা থেকে আপনারা রেহাই পেতে পারেন, এটা ইনশাল্লাহ নিয়ে কাজ করবেন। আর আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে আসলে আপনাকে পণ্য কিনতে হবে না, আপনি ব্যবসায়িক টিপস নিয়ে যান, অন্য জায়গা থেকে মাল কিনেন, আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনারা এসে আমাদের থেকে পরামর্শ নেন, অন্য জায়গা থেকে মাল কিনেন, আমরা এটা চাই। তবে বুঝে মাল কিনবেন, বুঝে গাইডের ব্যবসা কিনবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দান করবেন। আমাদের দোকানে যারা আসতে চান তারা ঢাকা সদরঘাট লালকুঠি ঘাটের সতেরো নম্বর কাউন্টারের ঠিক অপোজিটে দেখবেন। আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই, আমাদের দোকানের উপরে বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা রয়েছে, সেই আড়তটাই হচ্ছে আমাদের, এবং ডিজিটাল ব্যানারে লেখাই আছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড। এবং আমাদের দোকানটা এরকম ক্যালিগ্রাফি দেওয়া আছে এবং আমাদের ছবিও টানানো আছে। অনেকেই কিন্তু বলে যে এটা আমি আমিনুল ভাইয়ের ভাতিজা, আজকে একটা ঘটনা ঘটে গেছে।
হুম আজকেই একজন আমি নিজে দেখেছি।
তো এগুলা যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবেন, আমার এই ক্যালিগ্রাফি আলার দোকানটা যতক্ষণ পর্যন্ত না দেখবেন, ততক্ষণ পর্যন্ত আপনার পণ্য কিনতে হবে না। আর ব্যবসা করতে গেলে আপনার ধৈর্য ধারণ করতে হবে। আপনি দেখা যায় আসলেন, পেলেন না, আমাকে আরেক জায়গা থেকে মাল কিনলেন, আপনার পুরো টাকাটাই নষ্ট হয়ে গেল। আর আপনি যদি একটু ধৈর্য ধারণ করতেন, একটা ঘন্টা যদি দুইটা ঘন্টা যদি সময় নিতে পারতেন, আমাকেও যদি পাইতেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার ওই টাকাটা অন্তত পক্ষে লস হতো না ইনশাল্লাহ।
ভালো হয়েছে না?
এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং আমাদের নাম্বার হচ্ছে zero one eight three six four eight five two five three, আর আমাদের আরেকটা নাম্বার হচ্ছে zero one eight seven six nine three five one three one. ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দোয়া করবেন আমাদের জন্য।
তাহলে আমরা।